আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর একটি চকমকা ঝকমকে সকাল নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। এখানে আলু ভাজি গরম করে নিচ্ছি। রাত্রেই বানিয়েছিলাম রুটি আর আলু ভাজি। এখন ভাবলাম খাওয়ার আগে একটু গরম করে নেওয়া যাক, তাই এখানে আলু ভাজিটা গরম করে নিচ্ছি। সেই সাথে রুটিটাও হালকা একটু গরম করে নেব ছ্যাঁকা দিয়ে, তারপর সকালের নাস্তা করব। এখানে মানহার নুডলসের পানি বসিয়ে দিই, মানহার জন্য নুডলস রান্না করব। আর মানজারের পাপা বলল যে রুটি আর গরম করতে হবে না, তাই রুটি আর ছেঁকাছেঁকি করলাম না। নুডলসের পানিটা হলে তারপর নুডলস রান্না করার পর চা বসাবো। মানহার জন্য এখানে একটা ডিম দিয়ে একটা নুডলস রান্না করলাম, দেখি যদি খায়। অনেক সারা রাত ওর অনেক কষ্ট হয়েছে ঠান্ডায়, ওষুধ খাচ্ছে, তারপরে ঠান্ডাটা কমতেছে না, একটু সময় লাগবে জানি। কারণ মেন সমস্যা হলো বাচ্চা মানুষ তো ওষুধও খেতে চায় না, তারপর একটু ঠান্ডা লাগলে যে একটু তেল টেল লাগিয়ে দেবো সেগুলাও দিতে চায় না, একটু গরম গরম কিছু খেতেও পারে না, মানে ছোট মানুষ বলে কথা, সব কিছুতেই প্রবলেম। ওকে নাক মুছে দিলে প্রবলেম, ওরে তেল দিতে দিলে মানে দিতে চাইলে ওর প্রবলেম, ওরে ওষুধ খাওয়াতে গেলে প্রবলেম, মানে কিছুই করতে চায় না ও অসুস্থ হইলে, এরকম অবস্থা। এখন দেখি নুডলসটা যদি খাওয়াতে পারি, তাহলে নুডলসটা খাওয়ার পরে ওষুধ খাইয়ে দেব। আমার নাস্তা খাওয়া কমপ্লিট। এখন আমি চুলায় চা বসিয়ে তারপর মাছ ভিজিয়ে এখন নাস্তা খেতে আসলাম। রুটি আর আলু ভাজি। আর ওখানে মানহা নাস্তা খাচ্ছে নুডলস।
কি করো?
এই যে মাছ কাটলাম, এই তুমি আর তোমার পাপা নামাজ পড়তে গেলা, সেই ফাঁকে আমি এই যে মাছগুলো সব কেটে টেটে নিলাম। এত সময় লাগলো এই মাছগুলো কাটতে, আর কই মাছ আমার কাটতে এমনিতেই অনেক কষ্ট হয়। আমি তো মাছ কাটতে এমনিই ভালো পারি না, এর মধ্যে আবার কই মাছ কাটা যে কি কষ্ট। যাই হোক, কষ্ট করে হলেও সবগুলা মাছ যে কেটে ফেলছি, এটাই আল্লাহর কাছে লাখ শুক্রিয়া যে সবগুলো মাছ কাটতে পারলাম।
এখন এগুলাকে যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব। মাছগুলো ফ্রিজে তো অনেক দিন ধরে ছিল, কিন্তু কাটা ছিল না, সেই জন্য খাওয়া হচ্ছিল না। আজকে ভাবলাম কেটেই ফেলি। তোমার পাপাও বলতেছে কই মাছগুলো কাটো না কেন, রান্না করো না কেন।
আজকে রান্না করবে?
হ্যাঁ, আজকে কই মাছ ভুনা করব টমেটো দিয়ে, আর মিষ্টি কুমড় ভাজি করব, আর কালকের অনেকটা ডাল আছে, সেই ডালটা গরম করব। এগুলোই হলো আজকের রান্না বাড়া। এখন আমি এই কই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেই। মাছ টাছ কেটে ধুয়ে টুয়ে রেখে আসলাম। এখন এই যে এগুলা হলো সব ময়লা বাসন, এগুলা সব নাস্তার ময়লা বাসন, ধোয়া হয় নাই, এগুলা এখন ধুইয়া ফেলি ঝটপট। মাছের বাসন টাসন তো ধুইবই, তার সাথে এগুলাও একবার একসাথে ধুয়ে পরিষ্কার করে ফেলি। এখানে ময়লা ফেলো, যাও ফেলো, বাইরে ফেলো, বাইরে ফেলো। দেখেন আমার সাথে কিভাবে ঝগড়া করে। ফেলো, বাইরে ফেলো। এই পড়ে যাবে, পড়ে যাবে, আসো। দেখলেন না এতক্ষণ কি ঝগড়া করলো আমার সাথে। প্যাকেটটায় চিপস খেয়ে প্যাকেট আমার রান্নাঘরে এসে ফেলে, আমি বাইরে ফেলে দেই, দেখে আবার চিল্লাচিল্লি করে আবার আমার রান্নাঘরে ফেলে। যাই হোক, সব কুটাকাটা গুছগাছ কমপ্লিট করে ফেলছি। এখানে মাছ ভাজার জন্য কি কি আনছো?
পেয়ারা।
পেয়ারা মাখা?
হ্যাঁ।
দাও। পেয়ারা মাখা খাচ্ছি আর রান্না করছি। যাই হোক, এখানে মাছ ভাজার জন্য তেল বসাই দিছি। এই যে মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিছি। এই যে মিষ্টি কুমড় ভাজি করব, আর পেঁয়াজ মিষ্টি কুমড় ভাজির জন্য, আর মাছ ভুনা, মাছ ভুনার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। এখন ভাত হয়ে গেছে, ভাত অলরেডি ঠিকা দিয়ে দিছি। এখন ঝটপট করে তরকারিটা বসাবো। হাতের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। কই মাছ কাটলেই আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে যায়, একদম হাত কেঁচা কেঁচা হয়ে যায়, জায়গায় জায়গায় কেঁচা কেঁচা হয়ে যায়। যেদিন কই মাছ কাটি সেদিন আমি ভাতও খাইতে পারি না, এমন একটা অবস্থা হাত আমার হয়ে যায়। আমি কই মাছ কাটলেই আমার অবস্থা খারাপ। আপনাদেরও কি আমার মতো কই মাছ কাটলে এরকম অবস্থা হয়? আমি কই মাছ যখনই কাটি তখনই আমার হাত একদম জায়গা জায়গা দিয়ে কাটে না, কিন্তু ওই যে চামড়া ছিলে ছিলে যায়, কিরকম যেন চামড়া ছিলে ছিলে একবারে মানে হাতের বারোটা বেজে যায়। কই মাছ কাটলে আমি সেদিন ভাতও খেতে পারি না হাত দিয়ে। আমার মনে হয় আমি পারি না কাটতে, এর জন্য আমার এরকম হয়। কই মাছ কাটার পরে পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ কাটতে গিয়ে আমার জান বের হয়ে গেছে, একদম হাতটা জ্বলে টুলে অস্থির, একদম মোটা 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 করে পেঁয়াজ কেটে রেখে দিছি। কি করব?
আর আজকে আকাশ একবারে পরিষ্কার, কোনো বৃষ্টি বাদলা নাই, মানে এই পর্যন্ত রাতে হইছে, সারা রাত বৃষ্টি হইছে। সারা রাত হইছে না ঘন্টা খানেক হইছে জানি না, কিন্তু আমি যতক্ষণ জাগনা ছিলাম ততক্ষণই দেখছি বৃষ্টি হইতে। সারা রাত না হইলেও অর্ধেক রাত তো হইছেই বৃষ্টি। রান্নাটা ঝটপট করা হলে তারপর ঘর পরিষ্কার করব, ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে তারপর আমি গোসল করতে যাব। এগুলো ধুয়ে তারপর গোসল করব। এই কই মাছ কাটার ভয়ে, একসময় কই মাছ খুব বেশি পছন্দ করতাম, বিয়ের আগে কই মাছ খুব ভালো লাগতো, খুব পছন্দ করতাম, কিন্তু এখন কই মাছ কাটার ভয়ে এত কষ্ট কাটা, এখন কই মাছ আর ভালো লাগে না। বাজার থেকে আনা হইলে কেটে আনা যেত, কিন্তু যেহেতু বাসা থেকে রাখা হইছে তাই আর কাটার কোনো সুযোগ নাই, কাটানোর কোনো সুযোগ নাই। আর কোনো মানুষ দিয়ে যে কাটাবো এরকম মানুষ কই পাবো, কে এসে কাইটা দেবে? তাই সেরকমও কোনো সুযোগ নাই কাইটা টাইটা দেওয়ার। আর কই মাছের সাইজগুলো যেহেতু অনেক বড় ছিল তাই আমি মাঝখান দিয়ে একটা টুকরা করে নিছি, কারণ এত বড় মাছ আমার ঘরে খেতে চায় না, তাই মাঝখান দিয়ে একটা টুকরা করে নিছি, তাহলে মানে এখন সুন্দর হয়েছে। আমার ঘরে বেশি বড় মাছ খেতে চায় না, বিশেষ করে মানজারের পাপা। ও মাছ খায়, পছন্দ করে, কিন্তু বেশি বড় টুকরা দিলে খায় না। আগে তো তাও পছন্দ করতো না, আগে শুধু এক বেলা মাছ খেত, দিনে যদি মাছ খেত রাতে আর মাছ খেত না, মানে যে কোনো এক বেলা মাছ খেতেই পছন্দ করতো। এখন তাও দুই বেলা খায়, কিন্তু বেশি বড় পিস, বেশি মোটা পিস এগুলা হইলে খেতে পারে না, অর্ধেক খায় আর অর্ধেক আমাকে দিয়ে দেয়। তাই ভাবলাম মাছগুলা তো অনেক বড় বড়, অনেক মোটা মোটা, তাই ভাবলাম এক একটা দুই পিস করে রান্না করি। এটাকে বলে হিসাবি, হিসাবি। এখন আপনারা ভাববেন কত কিপটা, তাই না? এটা কিপটামি না, এটাকে বলে হিসাবি। সংসার করতে হলে হিসাব করেও করতে হয়, আবার মন খুলেও করতে হয়। যখন যেটা প্রয়োজন তখন সেরকমই করতে হয়।
মানজার আর মানজারের পাপা নামাজ পড়তে গেল, মানে আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। কথা বলতে গিয়ে এখন মনে পড়লো যে আপনাদের তো জুম্মা মোবারক বলা হয় নাই। যাই হোক, জুম্মার নামাজ পড়ে আসলো, এখন ওরা ঘরে আছে। এতক্ষণ আমি একাই ছিলাম, মানহাকে নিয়ে, মানহাকে কার্টুন টাটুন ছেড়ে দিছি, আর একা একাই মাছ টাছ কুটলাম। আবার ওর সাথে একটু গল্প করতে হয়, একটু মাছ আবার মাছ কাটি, মানে এরকম করে একলা হাতে মানে করাটা কতটাতে মুশকিল। একলা একলা কাজ যে করে বাচ্চা কাচ্চা নিয়ে সেই বোঝে। একলা হাতে সবকিছু করতে হয় তো, তাই দেখা যায় কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারি, কিছু কাজ শেয়ার করতে পারি না। আর সংসারের কাজ তো একটা দুইটা না, আপনাদের সাথে শুধু শেয়ার করি রান্না করা, খাওয়া, একটু গল্প করা, ঘুরতে যাওয়া, এগুলোই শেয়ার করি। তাই বলে কিন্তু সংসারের কাজ শুধু এই কয়টাই না, সংসারের কাজ আরো অনেক আছে। এত সব যদি শেয়ার করতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা ব্লগ, মানে একটা ব্লগ 2-3 ঘন্টার হয়ে যাবে, মানে একটা ছবি হয়ে যাবে, আপনারা দেখতে দেখতেও বিরক্ত হয়ে যাবেন। আজকে ভিডিও, জুম্মার দিনের ভিডিওটা জানি না আপনারা কবে দেখবেন, কারণ কবে শেয়ার করবো এটা জানি না, কারণ আমার কতগুলো ভিডিওর একটা সিরিয়াল আছে, সেই সিরিয়ালগুলো মেনটেন করে করে ভিডিও ছাড়তে ছাড়তে আজকে ভিডিওটা আপনারা কবে দেখবেন, সেটা কি বারে দেখবেন জুম্মার দিনের ভিডিও বলতে পারি না। যাই হোক, ভিডিও করছি আপনাদের জন্য, প্রতিদিনই ভিডিও করা হচ্ছে, কিন্তু ওই যে এডিট করে শেয়ার করাটা সেইটা হয় না। প্রতিদিন একটা প্রতিদিন কমপ্লিট করে শেয়ার করাটা অনেক টাফ। একদিন পর পর দেওয়ার চেষ্টা করি, একদিন পর পর করেই তো দিচ্ছি এখন। ও বাবা, এই তো এখানে মাছ ভুনার মধ্যে যা যা মশলা দিতে হয় সব মশলা দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেই। আর এখানে পেঁয়াজটা কি একদম মোটা মোটা লাগতেছে, তাই না? মোটা মোটা লাগতেছে না, মোটা মোটা করেই কাটছি। ওই যে বললাম না, মাছ কাটতে গিয়ে হাতের এমন অবস্থা হয়ে গেছে যে পেঁয়াজ আর চিকন করে কাটার মতো মানে কাটতে আর আমি পারি নাই, কারণ আমার হাত এরকম জ্বালা পোড়া করতেছিল। তাই ভাবলাম থাক, মোটা মোটা করেই করি, কি করব আর। একটু পানি দিয়ে দেই, তাহলে পেঁয়াজটা একটু ভালো মতো গলুক। পেঁয়াজটা গলুক, পেঁয়াজটা মোটা মোটা তো আমার নিজের কাছেই ভালো লাগতেছে না।
কি করার, কাজ করে তো খেতেই হবে, রান্না তো করতেই হবে। হাত ভালো থাক আর খারাপ থাক, যাই থাক, থাকুক, হোক এটা। এই তো রান্না করতে করতে একটু ঘরে এসে বসলাম যে একটু ফ্যানের বাতাসে বসি, অনেক গরম লাগতেছে আজকে। বাইরে একটু রোদ তো, মানে একটু রোদ পড়ার সাথে সাথেই গরমটাও যেন একবারে বেড়ে গেছে। আমার চেহারা টেহারা একবারে কালো হয়ে আছে, মুখ চুখ। থাক, রান্না বাড়া কমপ্লিট করে তারপর একবারে গোসল করতে চলে যাব। ওই যে দেখেন, দেখছেন সোফার মধ্যে আমার ছেলেটা নামাজ পড়ে আসছে, নামাজ পড়ে এসে নামাজের কাপড় চোপড় যা যা পরে গেছিল, ফুল প্যান্ট গেঞ্জি, ওগুলা সব চেঞ্জ করে আবার অন্য ড্রেস পরতে হবে তার। সব খুলে খুলে ওই যে সোফার মধ্যে রেখে দিছে, এগুলা সব আমার গুছাতে হবে। ঘরটা এলোমেলো অবস্থায় আছে, যেহেতু ঘর এখনো গুছাই নাই। এখন এই তো তরকারি রান্নার পাশাপাশি আমি ঘরটাও গুছায় ফেলবো। রান্না বাড়া শেষ করে একবারে গোসল করতে চলে যাব। ও যাই হোক, যেটা বলার জন্য ক্যামেরাটা চালু করলাম, মাছ ভুনা করতে গিয়ে আমি যখন জিরার কৌটা নামাবো, তখন জিরার কৌটা ধরতে গিয়ে দেখি কি আমার জিরার কৌটা, গরম মশলার কৌটা দুইটাই একই তো, সেমই তো, তাই বোঝা যায় না। পরে ডিব্বা নামায়া খুললাম, দেখি না এটা জিরা না, এটা গরম মশলা। তা গরম মশলার কৌটাটা হাতে মানে আসাতে একটা কথা মনে পড়ে গেছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। একজন মানে আমার এক পরিচিত, নাম বলবো না কারণ আপনারাও চিনেন, নাম বললে হয়তো লজ্জা পাবেন, নাম বলবো না। যাই হোক, আমার একজন পরিচিত মাছ ভুনা করতে গিয়ে মাছ ভুনার মধ্যে গরম মশলা ফাঁকি দিয়ে দিছে। গরম মশলা ফাঁকি, জিরা ফাঁকি মনে করে গরম মশলা ফাঁকি দিয়ে দিছে। ফাঁকি দেওয়াতে স্বাভাবিক, আমরা তো গরম মশলা মাছ ভুনার মধ্যে দেই না, কেউ দেয় কিনা জানি না, কিন্তু আমরা সাধারণত দেই না। গরম মশলাটা শুধুমাত্র মাংসের তরকারির মধ্যেই দেই, এছাড়া গরম মশলাটা আমরা মাছের মধ্যে, সবজির মধ্যে দেই না। তাই মানে <laughs> মাছের মধ্যে গরম মশলা ফাঁকি দিয়ে দিছে। এখন সবাই খাওয়া দাওয়া করতে বসছে টেবিলে, খাওয়া দাওয়া করতে বসে সবাই মাছ ভুনা, মাছের তরকারি দিয়ে খাচ্ছে আর বলতেছে মাছের তরকারির মধ্যে মাংস মাংস ফ্লেভার আসে কেন? গরুর মানে মাংস আমরা যখন রান্না করি তখন তো মাংসের মধ্যে আমরা গরম মশলা দিই, গরম মশলা দেওয়াতে মাংসের টেস্টটা অন্যরকম লাগে না? তো এখন মাছের মধ্যে গরম মশলা দেওয়াতে মাছের মধ্যে নাকি মাংসর টেস্ট আসতেছে, মানে মাংসর ফ্লেভার আসতেছে। তো বলে মাছের মধ্যে মাংসর কেন ফ্লেভার আসে, মাংসর কেন ফ্লেভার আসে? যাই হোক, পরে সবাই খাওয়া দাওয়া করে যখন শেষ, খাওয়া দাওয়া সব শেষ, তখন খেয়াল করলো, মানে যারা খেয়েছে তাদের মধ্যে একজন ধরতে পারলো লাস্ট যে এই মাছের মধ্যে তো গরম মশলা গুঁড়া দেওয়া হয়েছে, গরম মশলা ফাঁকি দেওয়াতে মাছের থেকে মাংসের ফ্লেভার আসতেছে। <laughs> মানে ফ্লেভারই পুরো চেঞ্জ হয়ে গেছে, মাছের মধ্যে আর মাছের গন্ধ নাই, মাছের মধ্যে মাংসর মতো একটা গন্ধ আসতেছে।
এই হলো, এই রান্না করতে করতে আমার হাতের মধ্যে যখন গরম মশলার ডিব্বাটা আসলো, তখন আমার এই কথাটা মনে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, মজার বিষয়। এরকম অনেক কিছুই হয়, তাই না? অনেক কিছু অনেক সময় হঠাৎ হঠাৎ এক একটা মনে পড়ে যায়, নিজে নিজেই হাসি, নিজে নিজেই চিন্তা করি, সেরকমই এই কথাটাও মনে পড়ে গেল, তাই একটু নিজে নিজেই হাসলাম। আজকে যে কি পরিমাণে রোদ, কটকটা রোদ উঠছে, কটকটা রোদ, দেখেন, দেখছেন কি পরিমাণে একদম খাই খাই রোদ। আর রোদ উঠতে দেরি করে, কিন্তু গরম নামতে দেরি করে না, এই অবস্থা। রান্না আর ঘরের কাজ সব পাশাপাশি করতে হবে, তাই এখন রান্না হচ্ছে হোক, রান্না হওয়ার সাথে সাথে আমি আমার ঘরটর ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি, তাহলে একটু আমার তাড়াতাড়ি হবে। এই তো এখানে আমার টকবকানো বলক আসা কই মাছের ঝোল বা ঝাল বা ভুনা, যে যেটাই বলেন না কেন, আমরা এটাকে ভুনাই বলি, কিন্তু ইন্ডিয়ার মানুষরা এটাকে ঝাল বলে, কই মাছের ঝাল বা তেল কই বলে, একই একই, মানে তেল কই, কই মাছের ঝাল, কই মাছ ভুনা, এগুলা একই জিনিস, শুধু এক একজন এক এক রকম করে ডাকে, এটাই তফাৎ। যাই হোক, আমার কই মাছের ভুনাটা আমি আমাদের ভাষাতেই বলি। আমার কই মাছের ভুনাটা এখানে হয়ে গেছে। এখন আর অল্প একটু ঝোলটা শুকিয়ে আসলে আমি এটা নামিয়ে ফেলবো, নাকি এখনই নামাবো বুঝতেছি না, দাঁড়ান দেখি ঝোলের পরিমাণটা কতটুকু। আচ্ছা, এতটুকু ঝোলই নামায় ফেলি। কই মাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে ভুনাটা, জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। এখন এটা নামিয়ে ফেলি, পাশের চুলায় এনে ফেলি। আর এখানে এখন আমি আমার ইটা বসিয়ে দেই, এখানে এখন আমার ভাজিটা বসিয়ে দেই, মিষ্টি কুমড়োর ভাজি।
দুটো 5 টাকা, 200।
না, না, একটা নেন। না। তো এই তো, এখন ঘড়িতে বাজে 8:30। দুপুরে রান্না বাড়ার কাজ সব শেষ করে তারপর মানজারের পাপাকে খাবার দিয়ে আমি গোসল করতে গিয়েছি। আর অনেক কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে নিছি, যেহেতু আমার বুয়া নাই কিছুদিন ধরে। আজকে আবার একটা এসে কথা বলে গেছে, যদি কাজ করে তাহলে কালকে থেকে করবে। তো অনেকটি কাপড় চোপড় ধুয়ে টুয়ে গোসল করছি, আমার এই হাতের কবজি টবজি এগুলো সব ব্যথা করতেছে।
তো কাপড় চোপড় ধুয়ে তারপর গোসল করে বের হয়ে দেখি অলরেডি 5টা 5:30 বেজে গেছে। আর খাওয়া দাওয়া করি নাই, শুয়েই ছিলাম এতক্ষণ, একদম রেস্টে ছিলাম। তো এখন মানজারের পাপাকে বললাম আমি আর ভাত খাবো না, আমাকে পুরি এনে দিতে। তাই এখন পুরি নিয়ে বসছি, পুরি আর মানজারের পাপা চা বানাচ্ছে, চা খাবো। আমার ই করেন, একটু ডাইকা দেন। এই যে আমার চা আর পুরি এসে পড়ছে। আজকে আমি চা বানাই নাই, নেন পুরি নেন। আজকে আমি চা বানাই নাই, কারণ আজকে আমার ইচ্ছাই ছিল মানজারের পাপার হাতে চা খাবো।
পানি পাতে যায়
চা
কি
ওটা দিয়ে ডাকবো।
ও ডাক নাই দিকে, ডাকি আমি। নেন আপনি একটা নেন, নেন একটা নেন।
পানি
আমি রে এই কাপে দিছেন কে? এই মগে দিছেন কে?
কি তো কি কি হয়েছে?
কাপে সে না দিবেন।
কাপ তো দেই না, কাপ কই?
হ্যাঁ কাপ ওই যে ওইখান থেকে একটা নিলেই তো হয়, লাগে না দেখে আমি সরাই রাখছি। মা গরম, আহা ধরো না ধরো না, এটা রাখেন ওইদিকে, ওই সাইডে রাখেন।
पानी पिएगा?
এই যে নাও পুরি খাও, পুরি খাও, হ্যাঁ এটা খাও।
मगे पानी उठाए तो
ওইখানে লাল মগ আছে না, পানি খাও খাও, এই যে সস দিয়ে খাবে।
আরে হয়েছে।
এশারের আজান হচ্ছে, খাও খাও। মজা, খাও। কি মানহাও দুপুরে খায় নাই, ওকেও একটু আগে ভাত খাওয়ালাম আমি।
আর তার মধ্যে চিনি জানি।
চিনি দেন নাই?
हम कम खाते हैं, कम है आपका।
হ্যাঁ,
कम और चाहिए?
হুম,
दाও তো, তোমার দাও তো।
না আমি এখন মুখে দেন না, আমি পুরি খাই নি। আপনি মুখে দেন না, আপনি মুখে দেন। দাঁড়ো দাঁড়ো মা। মানহার শরীরটা আজকে একটু ভালো, ঠান্ডাটা একটু কমছে।
আমার ঠিক আছে,
হ্যাঁ
আমার ঠিক আছে।
আমি চিনি বেশি খাই। এর কাপ এর মগটাই নিয়ে যান, নিয়ে একটু চিনি আর অল্প একটু এক চিমটি লবণ দেন, লবণ খায়।
লবণ দিছে।
কি করছো?
লবণ দিছি।
সামনে এসে, আচ্ছা আমার কুলে বসো, আমার কুলে বসো। এই যে মাহা, এই যে মাহা এখানে,
আমাদের বাসায় হ্যাপি বার্থডে কার বলেন তো? হ্যাঁ।
এই যে মানহা, মানহা পুরি খাচ্ছে। বল আমি পুরি খাই। আমি পুরি খাচ্ছি এখন, আমার সাথে উনিও সস দিয়ে পুরি নিছে, ঝাল ঝাল করতেছে। জাল মা জাল, একটু পুরি না।
আর খাও, আনছি তো তোমার খেতে।
আজকাল ভাত খেতে ইচ্ছে করলো না, বেলা শেষ, চিন্তা করলাম আর ভাত না খাই, একটু পুরি খাই। কিন্তু পুরিগুলা ঠান্ডা, গরম হলে ঠান্ডা।
কি ঠান্ডা আইনা দিছি গরম বানায়া, মানে রাইখা খাইলে তো ঠান্ডা হয়ে যাবে।
আহা উ মা,
চা চা খাবে, চা খাবে, চা
পুরিগুলা ভালো করে বাজে নাই, অনেকদিন পরে পুরি খাইলাম।
লেগে গেছে, খাবলা খাবে।
এত ভিড় পুরির দোকানে।
কি করবা না আজকে, কি সেটা বলো?
এই তো চা পুরি খেয়ে তারপর এখন মানজারকে পড়তে বসাবো। আর কাজের হাত না, কাজের হাতে যদি কোনো রকম ব্যথা লাগে তাহলে অনেক কষ্ট হয়, তাই না? আমার এই আঙ্গুলটা আজকে মাছ কাটতে গিয়ে এই আঙ্গুলটা কেটে গেছে, কেটে যাওয়াতে এই আঙ্গুলটা এত বেশি ব্যথা করতেছে। চা খাওয়া শেষ করে আমি যে চায়ের কাপগুলো ধুবো, এই কাপগুলো আমি ধুইতে পারতেছি না, এতটা মানে পেন হইতেছে এই জায়গাটা। কাজের হাত, সেটা ডান হাত হোক আর বাঁ হাত হোক, যে কোনো একটা হাতের একটা আঙুলও যদি ব্যথা থাকে সেটা অনেক বেশি কষ্ট হয়ে যায় পরবর্তী কাজগুলা করার জন্য। যাই হোক, আজকে সন্ধ্যেটা ভালোই কাটলো স্বামীর হাতের চা খেয়ে। আগে তো মানজারের পাপা প্রায় সময়ই চা বানিয়ে খাওয়াতো, কিন্তু এখন ইদানিং খাওয়ায় না। আজকে অনেক দিন পরে মানজারের পাপার হাতের চা খেলাম, তাও আবার নিজে আবদার করে। মানে আমার এত শরীরটা খারাপ, বানালো, ওর হাতে চা আবার ভালো হয়। চা খেলাম, পুরি খেলাম। এই বেলা আর কোনো কাজ করব না, চাটা খেয়ে শুধু চায়ের কাপ কয়টাই ধুইছি, আর কোনো কাজ করব না। ভাতও রান্না করতে হবে না, অনেক ভাত আছে, যা ভাত আছে সেটা রাতের বেলা হয়ে যাবে। এখন আর কোনো কাজই করব না, বিছানা থেকেই উঠবো না, আমার এত শরীর খারাপ লাগতেছে। আর এখন মানজারকে শুয়ে শুয়েই মানজারকে একটু পড়াবো। শুধু মানহাকে একটু ভাত খাওয়ালাম কিছুক্ষণ আগে। আর দুপুরবেলা রান্না করতে করতে যেটা বলছিলাম যে আজকের ভিডিওটা হলো জুম্মার দিনের ভিডিও ছিল, কিন্তু আপনারা এই ভিডিওটা কবে দেখতে পারবেন সেটা আমি এখনও জানি না, কারণ আমার ভিডিওটি একটু এলোমেলো হয়ে গেছে। আমার কিছু জমানো ভিডিও আছে, সেগুলো পার্ট বাই পার্ট দিতে হয় তো সিরিয়াল ভাই, তাই সিরিয়াল করতে গিয়ে একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো যাওয়ার। আজকের ভিডিওটা আপনাদের কাছে কবে পৌঁছাবে আমি বলতে পারছি না। আর প্রতিদিন ভিডিও করতেছি, প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও ব্লগ বানাচ্ছি, কিন্তু প্রতিদিন আপলোড করতে পারছি না, যেহেতু ভিডিও এডিট করা টোরাতে অনেক বেশি সময়ের প্রয়োজন, এতটা সময় করে উঠতে পারতেছি না। প্রতিদিন ভিডিও বানালেও প্রতিদিন শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। তাই একদিন পর পর আমি এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, একদিন পর পর। আর যদি আপনারা একটু ভালোবাসা দেন, একটু সাপোর্ট করেন বেশি বেশি করে, তাহলে হয়তো আমি চেষ্টা করব আমার কষ্ট হলেও প্রতিদিন ভিডিও দেওয়ার। কিন্তু আপনারা সেরকম ভালোবাসা আমাকে দেখাতে হবে, সেরকম সাপোর্ট আমাকে করতে হবে, তবেই আমি রোজ রোজ ভিডিও দেব, মানে দেওয়ার চেষ্টা করব। আর না হলে একদিন পরপরই ভিডিও দেওয়ার চেষ্টা করছি এখন। এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হইছে, তো এবার তো এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রত্যেকবার বের হইলে মানে চারিদিকে আনন্দের ধুম লেগে যায়, মিষ্টি বিলানো, মিষ্টি খাওয়া, আনন্দ ফুর্তি, মানে অন্যরকম একটা আনন্দ কাজ করে চারিপাশে। কিন্তু এইবার একটু অন্যরকম ভিন্নতা। এবারের মতো আমার মনে হয় না আমি মানে কোনোবার দেখেছি। এবারই আমার জীবনের মানে এই প্রথম, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে এই প্রথমবার এরকম দেখলাম যে এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হওয়াতে চারিদিকে শুধু কিরকম কষ্ট, কান্না, এরকম হইতেছে। কারণ এবার পাশের হার খুব বেশি কম, মানে খুবই কম এবার পাশের হার। আর মানে কি বলবো আর কষ্টের কথা। যারা রেজাল্ট অনেক ভালো করেছে, পাশ করেছে, তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে কংগ্রাচুলেশনস। আর যারা ভাগ্যবশত কোনো রকম খারাপ করেই ফেলেছে, তাদেরকে বলতে চাই নিরাশ হবে না, আবারও চেষ্টা করো। হয়তো তোমার ভাগ্যতে এরকমটাই লেখা ছিল, তাই এরকমটাই হয়েছে। জানি বিষয়টা অনেক বেশি কষ্টের, কিন্তু ভাগ্যকে তো মেনে নিতেই হবে। তাই আবার পরবর্তীর জন্য, মানে নেক্সট টাইমের জন্য শক্তভাবে প্রস্তুতি নাও, এটাই বলতে চাই সবার জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি কোনো কিছু হয়ে থাকে, ভুল কিছু বলে থাকি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।